আমাদের সরকার যখন ঘোষণা করলো যে পঞ্চায়েতে 900 টাকা আর কাগজপত্র জমা দিলে পায়খানা বাথরুমের জন্য টাকা দিচ্ছি, খবরটা শুনবার সঙ্গে সঙ্গে আমি ছুটি পঞ্চায়েত অফিসে চলে গেলাম। গিয়ে প্রধানের হাতে 900 টাকা আর কাগজপত্র জমা দিলাম। প্রধান আমাকে বলল, যা, দুই একদিনের মধ্যে তোর পায়খানা বাথরুমের টাকা ঢুকে যাবে। ব্যাস, বাড়িতে এসে আনন্দের সহিত ফটাস করে বিয়ে করে ফেললাম। বিয়ে করেছি আজ 5 মাস, এখন পর্যন্ত পায়খানা বাথরুমের টাকা ঢুকেনি। তাহলে আমার অবস্থাটা কি বুঝতে পারছেন? নতুন বউ, তাকে তো আর ওই ফাঁকায় যেতে পায়খানায় দিতে পারি না। এই ঘরের মধ্যে পায়খানা করছে আর আমি নিয়ে গিয়ে ফেলে আসছি। কি বিপদে পড়েছি বুঝতে পারছেন তো?
ওগো শোনো,
এই রে, আবার কি সংবাদ? কেন, কি হয়েছে কি?
ওগো
এই হু হু করছিস কেন? কি হয়েছে বল?
ওগো আবার পায়খানা পেয়েছে।
আবার হাগা পেয়েছে? ওরে এত করে বলি একটু কম খা, একটু কম খা, কম তো খাবি না।
না, কম তো খাই।
কম খাস, কম খেলে এত হাগা হয় কি করে? আবার খুকু খুকু করছে। ওগো আসো না, আসো না, আমার সোনা পাখি, আমার তোতা পাখি, আমার ময়না পাখি, আমার প্রাণের পাখি, আমার কলিজার পাখি, ও শোনা শোনা, একটু চেপে রাখো, হ্যাঁ একটু চেপে রাখো।
পায়খানা পেলে চেপে রেখে যায়।
একটু এই দু পা এক জায়গায় করে কেকসি দিয়ে করে চেপে রাখো। হ্যাঁ
না, আমি পারছি না।
বাঁচে না, কি বিপদে পড়িয়েছি।
ওকে শোনো, ওই যে পাশে একটা পুকুর আছে না, ওই পুকুর পাড়ে গিয়ে বসবো।
কি? ওরে এইখানকার ছেলেরা ভালো না, তুই ওখানে গিয়ে বসবি, এই ওরা শুধু উকি ঝুঁকি মারবে, তোর সতীত্ব নষ্ট হয়ে যাবে, ওখানে তোর বসতে হবে না।
তাহলে কি করবো? দেখো কাপড় নষ্ট হয়ে যাবে কিন্তু।
এই শোনা, আমার সোনা রে, ও সোনা, কাপড় নষ্ট করিস না। এমনি রাতের অন্ধকারে গু ফেলে দিয়ে এসেছি ঠিক আছে, এই কাপড় নষ্ট করবি, ঘাটে ধুতে যাবো, তখন লোকজনে জানাজানি হয়ে যাবে। আমার সোনা, সোনা একটু চেপে রাখো।
না, আমি পারছি না।
পারছো না? কি বিপদে, আমার ভালো কথা মনে পড়েছে। আসো না, ওই কালকে আমি যে মিষ্টির হাঁড়ি কিনে এনেছিলাম, মিষ্টি তো খেয়েই ফেলেছি, হাঁড়িটা তো ফাঁকা। তুমি এক কাজ করো, ওই হাঁড়ির মধ্যে হাগো, আমি ফেলে দিয়ে আসবো।
আচ্ছা যাবো।
হ্যাঁ যাও।
ওগো তাহলে বাথরুম কোথায় করবো?
দেখিয়েছেন দেখিয়েছেন, বাথরুম কোথায় করবে তাও বলে দিতে হবে। কেন, ঘরে থামস আপের বোতল রয়েছে না, ওর মধ্যে ঝেড়িয়ে দাও।
থামসআপের বোতলে?
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে যাই।
এই শোনো,
বলো।
এই 2-3 দিনের হাগা হাঁকবে কিন্তু। হ্যাঁ
2-3 দিনে হাগা হবে?
হবে, কুটি কুটি করবা, করে কুটি কুটি করবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও। এই শোনো, বাথরুম কিন্তু বোতলের মধ্যেই রেখো, ওই ঘরের মধ্যে যেন পড়ে না, ঘরের মধ্যে পড়লে কিন্তু গন্ধ হয়ে যাবে, বুঝেছো?
আচ্ছা আমি যাই।
হ্যাঁ যাও। দাদারা, আমাকে দেখতে এমন হলে কি হবে, আমার বউটা দেখতে খুব সুন্দর, বুঝেছেন? এই জন্য ওই ফাঁকায় যেতে দেই না। এই বসেছো?
হ্যাঁ বসেছি।
আচ্ছা নাও, এবার প্রেশার দাও।
দাও দাও দাও, হবে, দাও দাও, বুঝতে পারছি হবে, দাও। আর একটু জোর, আর একটু। ওরে হাওয়া বের করছিস কেন? মল বের কর, মল বের কর।
হাওয়া বেরিয়ে যাচ্ছে,
হাওয়া বেরিয়ে যাচ্ছে। হাওয়া এক পাশে রেখে মল বের করো, বুঝেছো? নাও আবার বসো।
আচ্ছা
দাও, প্রেশার দাও। আরেকটু, আরেকটু, আরেকটু জোর, আরেকটু। রে বাবা রে, কি গন্ধ রে বাবা, ওরে বাবা রে। এই আমি কিন্তু সহ্য করতে পারছি না। ওই হাড়ির মুখ ভালো করে বেঁধে আনিস, আর নাহলে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা, আমি বেঁধে আনছি।
হ্যাঁ, বেঁধে নিয়ে এসো। উরি দারুণ বেঁধেছিস তো, সত্যি সত্যি একবারে মিষ্টি হাড়ির মতো লাগছে। খুব ভালো হয়েছে, বুঝেছিস? এইবার এইটা নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো, আর এই যে পুতুল নাচ যারা দেখতে এসেছে এরা যাবার সময় মিষ্টি হাড়ি মনে করে ঘরে নিয়ে যাবে। খুব ভালো হয়েছে বুঝলি। তাহলে এবার এটা আমি ফেলে দিয়েছি। হ্যাঁ
শোনো, অনেক দূরে ফেলবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমি রান্না করতে। কি হলো?
আমার একার জন্য রান্না করবে।
ওমা, আমি খাবো না।
তুমি খেলেই আবার হাঁকবে, হাঁকলে আবার আমার ফেলতে হবে, তোমার খেতে হবে না।
না, আমি না খেয়ে থাকতে পারবো না।
না খেয়ে থাকতে পারবো না। এখনকার দিনে মেয়েরা দেখেছো রাগুলি 2-3 দিন না খেয়ে থাকে, কিচ্ছু হয় না। তুমি একটু না খেয়ে থাকো।
না, তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো।
এই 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 শোনা, এই শোনা, আমার সোনা, সোনা ভালো, আমার সোনা ভালো। শালা মেয়েরা কি চালু হয়েছে, কিছু বললি বলে বাপের বাড়ির ধমক দিচ্ছে, বলছে বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো। জানে রাত্রেবেলায় আমার ঘুম হবে না, সেই জন্য শুধু বাপের বাড়ির ধমক দেয়। এই ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি অল্প করে রান্না করবে, আমি একটু বেশি খাবো, তুমি একটু কম খাবে।
ঠিক আছে, তাহলে যাই।
হ্যাঁ যা যা শোনা যা যাই। এবার এটা নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসি। তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। দেখি এখানে লোকজন নেই তো? না কেউ নেই, খুব ভালো হবে। এইবার এই গাছের গোড়ায় রেখে চলে যাব। আর এই পুতুল্লা যারা দেখতে এসেছে এরা যাওয়ার সময় এই মিষ্টি গাড়ি মনে করে ঘরে নিয়ে যাবে। যাই কেটে পড়ি। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
তুমি দেখো আমার আই গোড়া না খুঁজলো না।
কত ফাগুন এলো তবু আমার লগন এলো না গো বৌদি গো, আমার আই বুড়া না আমার ছিল না। ধর, কতদিন পরে দিদি জামাই বাবুর বাড়িতে যাচ্ছি, সব মিষ্টির দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে। আমি এখন কি নিয়ে দিদি জামাই বাবুর বাড়িতে যাব? আমার একদম ভালো লাগছে না, কি যে করবো। ওরে শালা, এখানে কি যেন একটা মিষ্টির হাঁড়ি আর থামস আপের বোতল রেখেছে, খুব ভালো হয়েছে। এখানে তো কেউ নেই, আমার মনে হয় এই গ্রামে নতুন কোনো জামাই এসেছে, এবার হাগা পেয়েছে, এখানে রেখে হাত দিয়ে গিয়েছে। যাই, এবার এইগুলো নিয়ে কেটে পড়বো আমি আমার দিদি জামাই বাবুর বাড়িতে। ও দিদি গো আমার আই বুড়া না আমার ছিল না। ও দিদি গো আমার আই বুড়া না আমার কেউ ছিল না। কি ঘরে কাউকে দেখছি না? এ দিদি, দিদি লে, এ দিদি লে। এ কি পচা, কেমন আছিস ভাই? ভালো আছি দিদি, নাম হয়, নাম হয়। থাক ভাই থাক, প্রণাম করতে হবে না। বল ভাই, মা কেমন আছে, বাবা কেমন আছে? সবাই ভালো আছে। এ দিদি, জামাই বাবুকে দেখছি না কেন রে? দাঁড়া আমি ডাকছি। ওগো,
কি হলো, আবার হাগা পেয়েছে নাকি?
আরে না, এদিকে এসো, দেখো আমার ভাই পচা এসেছে।
পচা, এ পচা, পচা কেমন আছিস ভাই?
জামাই বাবু নাম হয়, নাম।
এই থাক থাক থাক, আমি আশীর্বাদ করছি তুমি সুখে থাকো। এই সুখে থাকতে থাকতে শুকিয়ে যাও, শুকিয়ে যাও, শুকিয়ে যাও।
জামাই বাবু, আমি তোমার জন্য না মিষ্টি এনেছি, থামস্আপ এনেছি।
কোথায়?
ওই তুমি দেখো দেখো দেখো, ও যে ও যে।
হাড়িটা সেনা সেনা বলে মনে হচ্ছে। পচা,
জামাই বাবু,
এ তুমি মিষ্টি কোন দোকান থেকে এনেছো সোনা?
কেন, এই যে বরবরে বাজারে শোকেশের দোকান, ওখান থেকে।
সত্যি বলছো?
সত্যি বলছি জামাই বাবু, তুমি থামস আপ খেয়ে দেখো, একদম ফ্রিজ থেকে বের করে দিয়েছে, একদম ঠান্ডা।
কিন্তু হাড়িটা যে সেনা সেনা লাগে, যদি আমার মাল হয়ে যায় তবে যে কেলেঙ্কারি হয়ে যাবে। পচা, সত্যি তুই ওই সুকেশের দোকান থেকে এনেছিস?
হ্যাঁ জামাই বাবু, সত্যি বলছি, তুমি থামস আপ খেয়ে দেখো, একদম ঠান্ডা।
এত করে যখন বলছে তাহলে একটু খেয়েই দেখি।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে,
কি গো?
ওরে বাবা রে, কি নোনতা নোনতা স্যান্টা স্যান্টা গন্ধ।
তা তোমার মুখ খারাপ হয়ে গেছে।
আমার মুখ খারাপ হয়েছে? তাহলে তুই খেয়ে দেখ।
খাবো তো, আমার ভাই এনেছি, আমি খাবো না?
তাহলে খা, খেয়ে দেখ, খেয়ে দেখ।
ই মা, ওরে বাবা রে, ছি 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 ছি।
কিরে কেমন লেগেছে?
সত্যি তো কি নোনতা নোনতা চ্যান্টা চ্যান্টা গন্ধ।
পচা।
জামাই বাবু।
এই শালা কাঁপছিস কেন?
সাহসে।
সাহসে কাঁপছিস? শালা হারামি, খেয়ে দেখ কি এনেছিস, খেয়ে দেখ, খেয়ে দেখ।
খাচ্ছি। ই মা, জামাই বাবু, সত্যি তো কি নোনতা নোনতা লাগছে। আমার মনে হয় থামস আপের ডেট ওভার হয়ে গেছে।
হ্যাঁ, মানুষ ছোট হলেও ঠিক ধরিয়েছে। আমার মনে হয় ফ্রিজের মধ্যে অনেকদিন রইয়েছে, ডেট ওভার হয়ে গিয়েছে। ও ঠিকই বলেছে।
জামাই বাবু, তুমি মিষ্টি খেয়ে দেখো, একদম গরম গরম।
হ্যাঁ, মিষ্টির কথা বললে আমার জিভে আবার জল এসে যায়। এত করে যখন বলছে, ঠিক আছে, হাঁড়িটা আগে খুলি। ওরে বাবা রে বাবা, গরমে ফুলে একেবারে সানা জিলিপির মতো হয়ে গেছে।
কি গো?
ওরে দেখ, দেখ তোর ভাই কি নিয়ে এসেছে।
কই দেখি। ই মা, ওরে বাবা রে, তখন তোমাকে বলেছিলাম দূরে ফেলে দিয়ে আসতে।
ওরে আমি তো কত দূরে ফেলে দিয়ে এসেছি, ওই হারামি যে আজকে আসবে কে জানে, কেন অন্যদিন আসতে পারিনি। পচা
জামাই বাবু।
শালা, আমি এত কষ্ট করে নিয়ে ফেলে দিয়ে এসেছি, তুমি আমার মাল আমার বাড়িতে টেনে নিয়েছো। আবার বলছে কিনা এই সুকেশের দোকানে হারামি আজ তোকে
জামাই বাবু, জামাই বাবু,
মারবে না। এই হারামি, যা যা ফেলে দিয়ে আয় যেখান থেকে এনেছিস।
যাচ্ছি।
হ্যাঁ যা, বেরো বেরো বেরো। ওগো তোমার ভাই কতদিন পরে এসেছে, তোমার ভাই কিন্তু ভালো মন্দ রান্না করবে।
ভালো, আচ্ছা চলো তাহলে।
ভালোবাসা ভালোবাসা যতই বড়, জীবন তত বড় নয়।
তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়।
অসংখ্য ধন্যবাদ।